ইলেকশন কেউ ঠেকাতে পারবে না, সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলছেন আইজিপি। বিএনপি ক্ষমতায় গেলে ব্যবসায়ীদের প্রয়োজনে আইন করা হবে বললেন আমির খসরু। জামায়াত ক্ষমতা পেলে কাউকে নির্যাতন করা হবে না বলছেন তাহের। জানাবো সরকারের বিরুদ্ধে যে অভিযোগ করলেন জিএম কাদের। এবং সর্বশেষ জানাবো ৩ রাষ্ট্রদূত নিয়োগের বিষয়ে যা বললেন প্রেস সচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইলেকশন কেউ ঠেকাতে পারবে না, সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলছেন আইজিপি। জাতীয় সংসদ নির্বাচন বানচালের চেষ্টা করলেও কোনো ফল হবে না বলে মন্তব্য করেছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। তিনি বলেছেন, ইলেকশন কেউ ঠেকাতে পারবে না, এবারের নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন হবে। আগামী নির্বাচন উপলক্ষে শনিবার খুলনা মহানগর পুলিশ লাইন্সে পুলিশের বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে কথা বলেন আইজিপি। তিনি জানান, নির্বাচনের আগে পুলিশের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি এবং জনগণের আস্থা অর্জনের লক্ষ্যে মাঠে থাকা প্রত্যেক সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বাহারুল আলম বলেন, আগের মতো অযথা কাউকে হয়রানি না করে আইন শৃঙ্খলা বজায় রাখাই আমাদের লক্ষ্য। ক্রসফায়ার বা নাটকীয় ভয় সৃষ্টি করা দুর্বল প্রশাসনের কাজ, আমরা তা করতে চাই না। আইজিপি বলেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। ইতিমধ্যে ২১ জন দোষী পুলিশ সদস্যের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে এবং আরও ৩১ জনের প্রক্রিয়া চলছে। বিতর্কিত পুলিশ সদস্যরা আগামী নির্বাচনে দায়িত্ব পালন করবেন না। জানুয়ারিতে এ বিষয়ে প্রকাশ করা হবে। তিনি জানান, যারা অনিয়মে জড়িত বা যাদের পরিশুদ্ধি সম্ভব নয়, এমন কোনো পুলিশ সদস্যকে নেতৃত্বের দায়িত্বে রাখা হবে না। দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে সবার সহযোগিতা কামনা করেন তিনি। এ সময় Khulna range DIG Rezaul Islam, Khulna metropolitan পুলিশের কমিশনার জুলফিকার আলী হায়দার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে সকাল থেকে নির্বাচন সামনে রেখে খুলনায় পুলিশের বিভিন্ন প্রশিক্ষণ সেন্টার পরিদর্শন করেন আইজিপি। বিএনপি ক্ষমতায় গেলে ব্যবসায়ীদের প্রয়োজনে আইন করা হবে বলছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, মেগা প্রকল্পের নামে দেশের অর্থনীতি ধ্বংস করে দেওয়া হয়েছে। গত সরকারের আমলে ব্যাংকিং, শেয়ার বাজার সহ অর্থনীতির প্রতিটি খাতে লুটপাট করে দেশের প্রকৃত ব্যবসায়ীদের ক্ষতি করা হয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে ব্যবসায়ীদের প্রয়োজনে যে আইন করা দরকার ও যে আইন বাতিল করা দরকার সবকিছু করা হবে। ১৮ মাসের মধ্যে দেশে ১ কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। শনিবার ফরিদপুর সদর উপজেলা মিলনায়তনে ফরিদপুর বিভাগের ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু বলেন, দেশ গড়তে হলে আমাদের অর্থনীতির মডেল পরিবর্তন করতে হবে। প্রতিটি মানুষকে অর্থনীতিতে ভূমিকা রাখতে হবে। সরকারের ক্ষমতা কমিয়ে জনগণের ক্ষমতা বাড়াতে হবে। সরকারের নিয়ন্ত্রণ যত বেশি থাকবে তত বেশি দুর্নীতি হবে। দেশের যুব শক্তিকে উন্নয়নের কাজে লাগাতে হবে বলেও মন্তব্য করেছেন আমির খসরু।
জামায়াত ক্ষমতা পেলে কাউকে নির্যাতন করা হবে না বলছেন তাহের। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আগামী নির্বাচন হবে চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে। সবার মত প্রকাশের নির্বাচন। আমরা সংখ্যালঘু আর সংখ্যাগুরুতে বিশ্বাস করি না। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, সুতরাং জামায়াত ক্ষমতা পেলে কাউকে নির্যাতন করা হবে না। শনিবার সন্ধ্যায় কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের উদ্যোগে আয়োজিত গুণবতী উচ্চ বিদ্যালয় মাঠে এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শহীদ জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি বৃহত্তম দল ছিল। সেই বিএনপি এখনও জনপ্রিয় হতে পারেনি, আর জনপ্রিয় হয়েছে জামায়াতে ইসলামী। এর প্রমাণ ডাকসু, জাকসু, রাকসু ও চাকসু নির্বাচন। বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। আগামী নির্বাচন হবে সত্যের পক্ষের নির্বাচন। তাহের বলেন, এদেশের মানুষ এক নতুন বাংলাদেশ দেখবে, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না। কারণ জামায়াতের দুইজন মন্ত্রী ছিলেন, তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায়নি। আর আমাকে গ্রেপ্তারের পর বারবার চেষ্টা করেও কোনো দুর্নীতি পায়নি। পরে দুদক স্বীকার করেছে তথ্যগত মিসগাইডের কারণে গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন সময় জামায়াতের ৬২ এমপি ছিলেন, কারো বিরুদ্ধে দুর্নীতির কোনো প্রমাণ হয়নি এবং মামলা হয়নি। গুণবতী ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ ইউসুফ মেম্বারের সভাপতিত্বে এবং উপজেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য ডাক্তার মঞ্জুর আহমেদ সাকির সঞ্চালনায় জনসভায় বিশেষ অতিথির বক্তব্য দেন চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মাহফুজুর রহমান ও জামায়াতের ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য বিপি শাহাবুদ্দিন। সরকারের বিরুদ্ধে যে অভিযোগ করলেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, অন্তর্বর্তী সরকার একতরফা নির্বাচনের দিকে দেশকে পরিচালিত করছেন। জাতীয় পার্টির যেন স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশ নিতে না পারে সেজন্য নানা বাধা বিপত্তি তৈরি করা হচ্ছে বলেও অভিযোগ তার। শনিবার বিবৃতিতে তিনি আরও বলেন, নির্বাচনের গ্রহণযোগ্যতা কিছুটা হলেও বাড়াতে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে একদম বাইরে রাখা সমীচীন হবে বলে সরকার মনে করছে না। জিএম কাদের উল্লেখ করেন, নির্বাচনী কাজের অংশ হিসেবে গত ১৪ নভেম্বর জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি সিনিয়র নেতাদের একটি দল নিয়ে দিনাজপুরে যান। সেখানে স্থানীয় দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করার কথা ছিল, কিন্তু সেখানে জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাদের বাধা দেওয়ার আশঙ্কার কথা বলে স্থানীয় প্রশাসন পুলিশের সহায়তায় নিরাপত্তা না দিয়ে বরং নির্দিষ্ট স্থানে বৈঠক করতে বাধা দেয়। বিবৃতিতে দাবি করা হয়, একইভাবে গত ৭ নভেম্বর ঢাকার কেরানীগঞ্জের স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে জাতীয় পার্টির ঢাকা জেলার এক কর্মী সমাবেশ এবং ১২ নভেম্বর ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি সভায় প্রথমে এনসিপি ও গণ অধিকার পরিষদ বাধা দেয়, পরে পুলিশ নিরাপত্তা নিশ্চিত করার পরিবর্তে সমাবেশ বন্ধ করে দেয়। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, এর আগে গত ১১ই অক্টোবর জাতীয় পার্টির নির্বাচনী কার্যক্রমের অংশ হিসেবে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শান্তিপূর্ণ কর্মী সমাবেশ পুলিশ বিনা উস্কানিতে পণ্ডু করে দেয়।
তিন রাষ্ট্রদূত নিয়োগের বিষয়ে যা বললেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এসডিজি বিষয়ক দূত লামিয়া মোর্শেদ, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী ও তার বোন হোসনা সিদ্দিকীকে জড়িয়ে প্রচারিত সংবাদটি সম্পূর্ণ ভিত্তিহীন, অসত্য ও উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার ফেসবুক পোস্টে তিনি একথা বলেন। শফিকুল আলম বলেন, সূত্রহীন ও কল্পনা নির্ভর এই প্রতিবেদনে দাবি করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার উল্লেখিত তিনজনকে বিভিন্ন দেশে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিতে চায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, তাদের কথিত রাষ্ট্রদূত হওয়ার খায়েশ পূরণে পেশাদার কূটনীতিকদের বলি দিতে হচ্ছে। প্রেস সচিব বলেন, সাংবাদিকতার ন্যূনতম নীতি, দায়িত্ববোধ ও পেশাদারিত্বহীন এই প্রতিবেদনে রাষ্ট্রদূতের সম্মানজনক পদকে মাখন খাওয়া এবং তাদের কল্পিত নিয়োগকে গাছেরটা খেয়ে তলারটা কুড়ানোর মতো অবমাননাকর উপমার সাথে তুলনা করা হয়েছে, যা সংশ্লিষ্ট সকলের জন্য চরম অপমানজনক ও নিন্দনীয়। তিনি বলেন, এ ধরনের ভাষা প্রয়োগ ও ভিত্তিহীন অভিযোগ স্পষ্টভাবে ব্যক্তিগত বিদ্বেষ ও উদ্দেশ্য প্রণোদিত মানসিকতার প্রতিফলন। এ বিষয়ে লামিয়া মোর্শেদ আনুষ্ঠানিক প্রতিবাদ জানালে মানবজমিন দাবি করে যে তারা সংশ্লিষ্ট দপ্তরের প্রাথমিক আলোচনার ভিত্তিতে প্রতিবেদনটি প্রকাশ করেছে, যদিও সেই দাবিটিও সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি আরও বলেন, কোনো দায়িত্বশীল সংবাদ মাধ্যমের পক্ষে এ ধরনের অবমাননাকর ভাষা ব্যবহার করে অসত্য প্রতিবেদন প্রকাশ অকল্পনীয়। মানবজমিনের মধ্য দিয়ে নিজেদের তৃতীয় সারির সংবাদ মাধ্যমের মানহীনতার স্তরে নামিয়ে এনেছেন এবং যথারীতি কোনো ক্ষমা প্রার্থনা করেনি। শফিকুল আলম বলেন, আমরা দৈনিক মানবজমিনের প্রতি উক্ত মিথ্যা, বিভ্রান্তিকর ও মানহানির প্রতিবেদনটি অবিলম্বে প্রত্যাহার করে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশের আহ্বান জানাচ্ছি। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক দূত লামিয়া মোর্শেদ কূটনৈতিক পেশায় যাওয়ার ইচ্ছা ব্যক্ত করেননি। বর্তমানে যেখানে আছেন সেখানে থাকতে চান। তিনি জানান, তিনি এই ইচ্ছা ব্যক্ত করেননি, কারা এটা ছড়িয়েছে এটা তার জানা নেই। লামিয়া মোর্শেদ জানান, ৩১ বছর আগে ইউনূস সেন্টারে যোগ দেন। প্রফেসর ইউনূসের আন্তর্জাতিক কার্যক্রমের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ছিলেন। কাজ করেছেন দেশের জন্য অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, যাতে দেশ উপকৃত হয়েছে। অন্তর্বর্তী সরকারের যোগ দেওয়ার পর তিনি সেখানে তার দায়িত্ব পালন করছেন। নির্দিষ্ট সময়ের বাইরে তিনি সরকারি কাজে যুক্ত থাকতে চান না। সুপ্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।